আসসালামু আলাইকুম। শীতকালীন সবজি দিয়ে মাছ দিয়ে আর সঙ্গে কুমড়ার বড়ি দিয়ে মজাদার একটি রান্নার রেসিপি আপনাদের আজকে দেখাতে চলেছি। সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখুন। এই যে দেখুন, এগুলো হচ্ছে কুমড়ার বড়ি। মাসকালাই এবং চাল কুমড়া দিয়ে এই বড়িগুলো তৈরি করতে হয়। এরপরে কিছু সবজি নিয়েছি, ফুলকপি, সিম, আলু এবং মূলা। এগুলো দিয়েই তরকারিটি রান্না করব। কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত তেল দিয়েছি, গরম করে নিয়েছি। আগে থেকে মেখে রাখা লবণ হলুদ দিয়ে মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে নেব দুই পাশে। মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নেব। এরপর কড়াইয়ের মধ্যে তেল, তেলের মধ্যে আমি কুমড়োর বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নেব। কুমড়োর বড়ি কিন্তু এভাবে ভেজে না নিলে পরবর্তীতে তরকারিতে দিলে সেদ্ধ হবে না, অবশ্যই ভেজে নিতে হবে। বড়িগুলো উঠিয়ে নিয়ে এবার একে একে সব সবজিগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। প্রথমে ফুলকপিটা দিলাম। ফুলকপিটা সেদ্ধ হতে একটু সময় লাগে, এর জন্য ফুলকপিটা প্রথমে দিয়ে দিলাম। এরপরে আমি বাদবাকি সবজিগুলো সবগুলো এখানে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব তেলের মধ্যে। এখন আমি এই সবজিগুলোর মধ্যে লবণ এবং হলুদ হাফ চামচ করে দিয়ে দিব। দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। তরকারির মধ্যে কিন্তু এভাবে যদি ভেজে নিয়ে রান্না করা যায় তাহলে আলাদা একটা টেস্ট লাগে। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। কড়াইয়ের মধ্যে আরও আমি এখানে কিছুটা তেল দিয়ে তিনটা মতো পেঁয়াজ দিয়েছি কেটে, দিয়ে একটু ভেজে নিয়ে এক চামচ এখানে আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। মশলার পরিমাণটা যত কম দিবেন তারপরেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এইটা তরকারিটা রান্না করার জন্য মশলার পরিমাণ কম দিলে কোনো সমস্যা নাই, এতেও খেতে কিন্তু অনেক ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম লবণ এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এবং জিরার গুঁড়া এক চামচ করে দিয়ে ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে পাঁচ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব মশলাটার সঙ্গে।
ভালোভাবে যখন কষানো হয়ে যাবে, এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে আরও নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব তরকারিটার সঙ্গে। মশলাগুলো যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্টটা কিন্তু অনেক অনেক বেড়ে যায়। যখন কষানো হয়ে যাবে তখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। একটু ঝোলের জন্য বেশি করে পানি দিতে হবে, কারণ কুমড়ার বড়িগুলো দিব। কুমড়ার বড়ি কিন্তু ঝোলের পরিমাণটা অনেক টেনে নেয়, এর কারণে একটু ঝোলের পরিমাণটা বেশি দিতে হয়। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা কুমড়ার বড়ি এবং মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি পনেরো মিনিট জাল করব আরও কিছুক্ষণ ঢেকে রেখে। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ এবং কিছু ধনিয়া পাতা দিয়েছি। দিয়ে আরও পাঁচ মিনিট আমি জাল করে নেব। তরকারিটা দেখেছেন কত লোভনীয়। আপনারা যারা কখনো খাননি একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা ছিল। এই যে দেখুন সার্ভ করে দেখালাম। এখন শুধু গরম ভাত নিন আর খেয়ে নিন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ।